প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টে এই নতুন পর্বে। বন্ধুরা, এই পর্বে আমরা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি তোমাদের এই অধ্যায়ের অনুশীলনী দুই নম্বর অঙ্কটি করাবো। বন্ধুরা চলো আমরা দুই নম্বর অঙ্কটি দেখে নিই। বন্ধুরা খেয়াল করো, আমার দুই নম্বর অঙ্কটিতে কি বলা আছে। বলা হয়েছে জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসার শেয়ার থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পেল। মুনাফার হার আট পার্সেন্ট হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? বন্ধুরা আমাকে দেখো, আমি যখনই মুনাফার অঙ্ক করি আমার কিন্তু কয়েকটা বিষয় জানা জানা লাগে, তাই না? তার মধ্যে একটি হচ্ছে আহ যেই টাকাটার উপরে আমরা মুনাফা পাচ্ছি, অর্থাৎ আসল বা মূলধন। এছাড়া কোন সময়ের জন্য আমরা এই মূলধনটা পাচ্ছি, অর্থাৎ সময়, এবং আমরা মুনাফাটা পাচ্ছি অর্থাৎ আমি সময়, এবং ওই যে মুনাফাটা আমরা পাবো সেটার যে হারের উপরে পাবো, মুনাফার হার, তাই না? এখন আমি দেখিনি যে আমার এই প্রশ্নে কি কি মান দেওয়া আছে। আমার এখানে মুনাফার হার দেওয়া আছে আর is equal to আট পার্সেন্ট, বা যেটাকে আমি লিখতে পারি আট বাই একশো, তাই না? আবার আমার এখানে দেখো বন্ধুরা, আমাকে বলা হচ্ছে যে ব্যবসার শেয়ার থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পেল, তার মানে তার মুনাফা কত? তেইশ হাজার টাকা। তার মানে মুনাফাকে আমরা আয় দিয়ে প্রকাশ করি তেইশ হাজার এত টাকা। এরপরে আমার আর একটা জিনিস কি দেওয়া আছে, তার সময় ছয় মাস। কিন্তু বন্ধুরা আমরা এই আমাদের অঙ্কে কিন্তু আমরা সময়কে মাসে না ধরে বছরে হিসাব করি। তাহলে এই ছয় মাসকে যদি আমি বছরে হিসাব করি তাহলে কত বছর হবে? খেয়াল করো বন্ধুরা, ছয় থেকে যদি আমি বারো দিয়ে ভাগ করি কত হয়? হাফ। তার মানে এটা হাফ বছর, তার মানে এন এর মান কত? হাফ বছর বা অর্ধেক বছর। আমরা জানি যে ছয় মাস মানে কি অর্ধেক বছর। তাহলে আমরা অঙ্কটি শুরু করি। আমরা কি জানি I is equal to P R N, তাই না? এটা আমাদের মেইন সূত্র, আমরা এই সূত্র দিয়ে অঙ্কটি সমাধান করব। I is equal to P R N, বা আমাকে এখানে পি অর্থাৎ মূলধনের মান বের করতে বলছে, তাহলে পি সমান কি হবে? I divided by R into N. আচ্ছা, তো আমার আয়ের মান কত এখানে? তেইশ হাজার টাকা divided by R into N. R এর মান হচ্ছে আট বাই একশো বা আট পার্সেন্ট, এবং এন এর মান হচ্ছে হাফ বছর, তাই না? হাফ বছর। চলো আমরা যদি এটাকে সমাধান করি তাহলে বন্ধুরা কি দাঁড়ায়, চলো আমরা এটা ক্যালকুলেটরে দেখে নিই। আমরা প্রথমে আট ভাগ একশো অর্থাৎ পার্সেন্টেজে কত আসে? জিরো পয়েন্ট জিরো এইট, তার মানে আট ভাগ একশো মান হচ্ছে zero point zero eight into half, হাফকে আমরা বলি zero point five, zero point five. তাহলে আমার রেজাল্ট কি হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর, মানে এই পুরোটুকু রেজাল্ট হচ্ছে শূন্য দশমিক শূন্য চার। তাহলে তেইশ হাজার ভাগ শূন্য দশমিক শূন্য চার। কত আসছে আমার রেজাল্ট দেখি, তেইশ হাজার ভাগ শূন্য দশমিক শূন্য চার, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। তার মানে আমি আমার মূলধন কত? পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার মানে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকার উপর ছয় মাসে আট পার্সেন্ট মুনাফা হারে জেবিন মুনাফা কত টাকা পেল? তেইশ হাজার টাকা পেল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।